আসসালামু আলাইকুম। আমরা এখন আছি আসলে আমাদের যে পার্কিং প্লেস, পার্কিং প্লেসটাতে। সো পার্কিং প্লেসে কোনো ভিডিও করব না। জার্মানিকে বলা হয় যেমন ক্যাসেলের দেশ, সেরকম হলো লেকের দেশও। তো আজকে সেরকম একটা লেক, যদিও আসলে কোবলেঞ্জে সেরকম লেক নাই, কারণ দুইটা নদী আছে, এই দুইটা নদী এতটাই মানে বড় জায়গা করে রাখছে লেকের কোনো প্রয়োজন হয় না। সো এখানে লাখার জি একটা জায়গা আছে, সেটা হলো আমরা গাড়ি ড্রাইভ করে ওইখানে যাব। আমাদের অ্যাপ্রক্সিমেটলি থার্টি ফাইভ মিনিট লাগবে আমাদের বাসা থেকে। তো ফার্স্ট টাইম আসলে আমরা গাড়ি করে কোথাও ঘুরতে যাচ্ছি, মানে একটু লং ডিস্টেন্সে, মানে ছোট্ট একটু লং ডিস্টেন্সে না, এর আগেও আমরা গিয়েছিলাম, কোখেমে গিয়েছিলাম। তো আজকে লাখার যেতে যাব আমরা, আমি ওয়েট করতেছি, নাবিহা নাবিহার আম্মু চলে আসতেছে। তো লাখার জিতে যেয়ে তারপর দেখা হবে। আমরা এই লাখার জিতে পৌঁছায় গেছি, মানে একবারে যে লেকটা সে লেকের কাছে পৌঁছায় নেই, তো মোটামুটি আমরা পার্কিং প্লেসের মধ্যে পৌঁছায় গেছি। তো সবচেয়ে মজার ব্যাপার হলো, আমি যে হাইওয়েতে গাড়ি চালাইতেছিলাম একশো তিরিশ কিলোমিটার বেগে, সেই ভিডিও করতে পারিনি, কারণ হলো আমার গোপ্রোর মেমোরি কার্ড আমি যে আমার কম্পিউটারের মধ্যে ঢুকায় রাখছি সেইটা আসলে আর নিয়ে আসতে মনে ছিল না, মানে আনফর্চুনেটলি। যাই হোক, ওই ভিডিও আর দেখাইতে পারবো না। সো আমরা লাখার জিতে যাচ্ছি, মানে জি মানে হলো লেক। সো এখানে অনেকগুলো গরু আছে। আপনারা আমাদের যেই তথাকথিত রাজনৈতিক গরু, সেই গরুর কথা মনে করেন না, এটা হলো জার্মান গরু আর কি। আর এই পাশে আছে মুরগি, ওই যে অনেক মুরগি। আর জায়গাটা অনেক সুন্দর, দুই পাশে আসলে পাহাড়, এই যে দেখেন পুরাই পাহাড়। আমরা পৌঁছেছি হলো সাতটা তেত্রিশে। তো আমরা এই গরুর মাঝখান দিয়া ঠিক লেকের কাছে পৌঁছাবো, তারপর লেকের মধ্যে কিছুক্ষণ থাকবো, তারপর আর কি আবার বাসায় চলে যাবো আর কি। এই সেই বিখ্যাত লেক যেখানে আসলে আমরা এসেছি, আসলে এইটার উদ্দেশ্য করে আসছি। এইখান থেকে মোটামুটি লেকের এন্ড দেখা যাচ্ছে, কিন্তু এই পাশেও আসলে অনেক লেক আছে, অনেকটুকু এরিয়া আছে যেটা আসলে এই গাছের জন্য দেখা যাচ্ছে না। যদিও আসলে এইখানে কিছু জলজ গাছ জন্মে আছে, সেই জন্য আসলে আরও দেখা যাচ্ছে না। তো আমরা আরেকটা পাশ যাওয়ার চেষ্টা করব, যেই পাশটা দিয়ে আসলে লেকটা একটু সুন্দর করে দেখার চেষ্টা করব। জানি না আসলে আমরা যেতে পারবো কিনা। আমরা যে লাখার যে লেকটা আছে সেই লেকটার আরেকটা পাশ দেখার জন্য মোটামুটি জঙ্গল দিয়ে ঘুরতেছি আর কি। তো এইখানে একটা ফ্যাক্ট হলো যে আমরা আগে থেকে সার্চ টার্চ করে আসিনি। এইখানে একটা বিশাল বড় গাছের গুড়ি, এই গাছের গুড়িটাই এরকম, তাহলে গাছটা কত বড় ছিল।
তো আমরা কিছুটা পথ হাঁটবো, যদি একটা সাইড না পাই তাহলে আর কিছু করার নাই, আমাদেরকে আবার আগের জায়গায় ফেরত যেতে হবে এবং বাসার দিকে চলে যেতে হবে আর কি। আমার মনে হয় আমরা ভুল জায়গাটা আসলে পার করছি। আমরা আসলে ছোট একটা জায়গা দেখতেছিলাম যেখান থেকে আসলে ওই লাখার যে জি লেকটা দেখা যাচ্ছে, কিন্তু যে আরও কয়েকটা পয়েন্ট যেখান থেকে মোটামুটি লেকটা খুব ভালো করে দেখা যায়, এরকম পয়েন্ট আসলে আমরা খুঁজে পাচ্ছি না। আমরা অনেকক্ষণ যাবত হাঁটতেছি। আমার পিছনে একটা গরুর খামার, এই যে আমার সাইডে যে দেখতে পারতেছেন, এটা মনে হয় সূর্যের জন্য মানে খুব ভালোভাবে দেখা যাবে না। সো এইটা হলো গরুর খামার, ওই যে গরু হাঁটতেছে, খাইতেছে, ঘাস খাইতেছে, এটা পুরোটাই হলো ফুল গরুর খামার। আমরা এই পথ দিয়ে হাঁটতেছি। সো আমাদের কিছু ফাইন্ডিংস আছে এই লাখারজিতে আসার পরে, সেটা হলো যে ডেফিনেটলি একটু সকাল দিয়ে আসতে হবে। যদি আসলে একটা মাত্র লেক, এটা দেখার কি আছে একটু দেখলেই তো শেষ, কিন্তু না, এখানে মোটামুটি একটা সুন্দর একটা হাইকিং প্লেস আছে। যেমন দেখেন জার্মানিতে প্রত্যেকটা জিনিসই কত সুন্দরভাবে করে দেয়। এই যে দেখতে পারতেছেন এই গাছের ফাঁক দিয়ে আসলে লেকটা, তো মোটামুটি তিরিশ থেকে পঞ্চাশ মিটার মোটামুটি তারা বন জঙ্গল করছে এবং বন জঙ্গলের পাশে ফেন্স দিয়ে রাখছে, মানুষ যেন চাই ধুমকুরা যেন লেকের ভিতরে জাম্প করতে না পারে। মোটামুটি তারা কিছু জায়গা খুলে দিছে, যেই জায়গাটা থেকে মোটামুটি মানুষ লেকটা দেখতে পারে। মানে লেকের সৌন্দর্য রইলো, মোটামুটি এত বেশি কনসার্নও থাকতে হলো না চারদিকে, মানুষ লেকটারে বাজেভাবে নষ্ট করতে পারলো না। তো এর পাশে এরকম সুন্দর একটা ট্রেল করে দিছে, মানুষ এখানে হাইকিং করতে পারবে, সারাদিন সময় কাটাতে পারবে। আমরা যে জিনিসটা করতে চাইছিলাম, কিন্তু মানে বাই কোনো একটা কারণে আমাদের একটু পরে আসতে হয়েছে আর কি। আমরা রওনাই দিছি ইয়ে আর কি, যে না বিকাল পাঁচটায়। তো আমরা আর কিছুক্ষণ হাঁটবো, হেঁটে যদি আমরা যদি আর একটা ভিউ পয়েন্ট না পাই তাহলে আমরা আসলে চলে যাব। আজকে না হয়তো আবার কোনো দিন লাখার আবার দেখতে আসবো আর কি। এইটা আর আর একটু যেরকম ছোট একটা পয়েন্ট রাখছে যেখান থেকে দেখার জন্য, এইখানেও ফেন্স দিয়ে রাখছে মানুষ যেন ধুম করে নামা যেতে না পারে। সো লেকটা অনেক বড় এবং সুন্দর, হয়তো একদিন কোনো একদিন আসবো আবার ঘুরতে।